এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট ড্রোন এবং অনেকে এটাকে মাছি ড্রোনও বলে। এটার নাম এরোবেট অ্যাক্সিস। তো আজকে আমরা এটার সামান্য রিভিউ দিব।
Okay, let's go.
ড্রোনটা খুবই স্মল, মানে ড্রোনের সাইজ এটা মাছির সমানই, এর থেকে বড় না, খুবই কিউট। তো এখানে প্রথমে আমরা জয়স্টিকগুলোকে লাগিয়ে নিচ্ছি। এগুলো লাগানো কিন্তু একদম ইজি, কোনো হার্ড ব্যাপার না। এবং জয়স্টিক না দিলে কিন্তু এটা ফ্লাই করা কিন্তু খুবই হার্ড হয়ে যাবে। তো এবার আমরা ড্রোনের মধ্যে এই প্রোটেকশন কার্ডগুলো লাগিয়ে নিই, যেটাকে অনেক মানুষ প্রোপেলার কার্ড বলে। তো দেখুন আমাদের ড্রোনের যেই প্রোটেকশন কার্ড সেটাও হয়ে গেছে এবং রিমোটের যেই জয়স্টিক বাটন সেগুলো হয়ে গেছে। তো এখন এটাকে আমাদের ফ্লাই করার পালা। তো চলুন আমরা ফ্লাই করি। তো আমি এই ড্রোনটা আর এই রিমোটটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা দোনোটার কিন্তু লাইট জ্বলছে। তো আমি ড্রোনটা কিন্তু এখান থেকেই ফ্লাই করব, দেখতে পাচ্ছেন আমি এখান থেকেই ফ্লাই করব। দেখেন খুবই স্মুথ, মানে এটার বিভিন্ন সেন্সর আছে। একটা হচ্ছে ক্রাশ ল্যান্ড সেন্সর, এটা যখন ক্রাশ করবে বা ক্রাশ করে নিচে পড়ে যাবে, ক্রাশ করে নিচে পড়ে যাবে তখন এটা আর স্টার্ট হবে না। আর তখন যদি এটা স্টার্ট হয় মোটরগুলো ঘুরতে ঘুরতে নষ্ট হয়ে যাবে, তখন এটার অস্তিত্ব পাওয়া যাবে না। সেকেন্ড হচ্ছে ফ্লিপ, মানে ফ্লিপের সেন্সরটা খুবই ভালো, মানে দেখতে একটা সুন্দর আর কি, মানে ড্রোনের একটা সৌন্দর্য। তো শর্ট ভিডিওটা এই পর্যন্ত। এটার ফুল রিভিউ পাচ্ছেন আমার ফুল ভিডিওতে, নিচে লিঙ্ক দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারেন।